প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো প্যান্টের পকেট জয়েন সাথে ওয়ান ফোর এবং ওয়ান ফোরের মাথায় কিভাবে ডায়মন্ড দিতে হয়। তো এইভাবে মার করা থাকবে, এই যে দেখেন, হ্যাঁ, মার করার মধ্যে এইভাবে পকেটটা বসাবেন। এইভাবে পকেটটা বসাইয়া এইভাবে আগায়া দিবেন, দিয়া এই চার পাঁচ নিডেল সেলাই দিবেন, তা না হলে কিন্তু কাপড় সরিয়া যাইব। হ্যাঁ, চার পাঁচ নিডেল সেলাই দিবেন, দিয়া এইভাবে এই যে গাইডের কোনায়, এই কোনায় আপনারা ফলো করবেন। হ্যাঁ, এখানে যদি ফলো না করেন, যদি নিডেলের প্রতি ফলো করেন, তাহলে কিন্তু আপনার এই লব কিন্তু মোটা চিকন হবে, হ্যাঁ, আপনার প্রসেস ওকে হবে না। হুম, আর এইভাবে ধরবেন, হ্যাঁ, ধরার পরে এখানে আসলে যদি হাফ স্টিচের প্রয়োজন মনে করেন হাফ স্টিচ দিবেন, আর যদি দেখেন যে না হাফ স্টিচের প্রয়োজন নাই, এক স্টিচের প্রয়োজন, তাহলে এক স্টিচ দিবেন। হ্যাঁ, এই
হুম।
এখন এখানে হাফ স্টিচের প্রয়োজন, দেখেন একটু যদি হাফ স্টিচ না দেই তাহলে কিন্তু লব মোটা হবে।
হ্যাঁ বস।
হ্যাঁ, এই এই আমরা কিন্তু ব্যাক স্টিচ দিই না। হ্যাঁ, তো এই আচ্ছা, এই হলো আমাদের এই পকেট জয়েন। হ্যাঁ, তাই আমরা একটু এই হুম আচ্ছা, সুতাটা শর্ট হয়েছে, আমরা আরেকটা পকেট হ্যাঁ জয়েন করতেছি, দেখেন। হ্যাঁ
এই নাইটটা একটু কাজ দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চলতেছে। হ্যাঁ, এই যে আচ্ছা, এই যে হ্যাঁ আরেকটা পকেট জয়েন করে দেখাইতেছি। হ্যাঁ, এই তাহলে এই এইভাবে করবেন। হ্যাঁ, এই এই কোনা আঙ্গুল দিয়া এইভাবে ধরবেন, এই এই এভাবে ধইরা এভাবে ঘুরাইবেন, আবার এই দুই আঙ্গুল দিয়া এইভাবে মারবেন। হ্যাঁ, ইয়া আপেল তোমরা তো বুঝতেছো না?
হ্যাঁ বস। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই পকেট জয়েন করার সময় এভাবে মারবা, এই ধরাগুলা খেয়াল করবা।
জি বস।
হ্যাঁ বস।
হ্যাঁ, এই যে কোনায় এইভাবে আঙ্গুল দিয়া এই এভাবে ঘুরাইবেন, তাই নিচে ঠিক থাকবো, পকেটের নিচে কাপড় ঠিক থাকবো।
ঠিক থাক।
হ্যাঁ, এই হ এইদিকে এলোমেলো দেখা যাবে ঠিকই, কিন্তু কাপড় কিন্তু আসলে পকেটের নিচে ওকে থাকবে।
ঠিক ওকে থাকবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এভাবে সোজা, আর ডাউন স্টিচ যেন না হয়। হ্যাঁ হ্যাঁ, এখানে এসে নিচে যেন না পড়ে। হ্যাঁ, এই তাহলে এই যে দেখেন, হ্যাঁ, এই যে পকেট, আমরা কিন্তু এখানে কিন্তু ব্যাক স্টিচ দেওয়া হয়, এখানে ব্যাক স্টিচ দেওয়া, আমরা কিন্তু ব্যাক স্টিচ ছাড়া করছি কারণ আমাদের ট্রেনিং চলতেছে তো এই জন্য।
হ্যাঁ বস। হ্যাঁ বস। হ্যাঁ।
হ্যাঁ, আর এখন দেখবেন আমরা ডায়মন্ড কিভাবে করে। হ্যাঁ, আমরা আজকে এই ডায়মন্ডটা দেখাবো এটার পাশাপাশি। আচ্ছা, এখানে ওয়ান ফোরের হ্যাঁ হ্যাঙ্গার গাইড, হ্যাঁ তো হ্যাঙ্গার গাইড দিয়া এইভাবে আমরা ওয়ান ফোর দিব। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, দুইটা পকেট জয়েন আসলে যত তাড়াতাড়ি সম্ভব প্রোডাকশনের জন্য।
দুইটা পকেট জয়েন্ট কতক্ষণ সময়ের মধ্যে করা লাগবে?
হ্যাঁ, তো হ্যাঁ, ধরেন দুইটা পকেট জয়েন করতে আনুমানিক চল্লিশ সেকেন্ডের মধ্যে। হ্যাঁ, এই আচ্ছা গেল।
হুম। আনুমানিক চল্লিশ সেকেন্ডের মধ্যে করতে পারলে প্রোডাকশন ওকে হইব।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা ই করলাম। হ্যাঁ, এবার আমরা ডায়মন্ড দিব। হ্যাঁ, এই যে দেখেন এখান থেকে শুরু হবে। কাটার আছে? হুম,
কারণ কারণ ওই যে ওই যে নিডল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা থাক, কাটার থাক। হ্যাঁ, এখান থেকে আমরা এখন শুরু করব। এই যে দেখেন, এই যে ওয়ান ফোর দিতে হইলে এই এখানে যে এই যে এই এই মাথাটা বাইরে থাকে, এই মাথাটা আমরা এইভাবে ভিতরে দিব। হ্যাঁ, ভিতরে দিয়া তারপর আমরা বডি এইভাবে ধরবো।
হুম।
এই এভাবে ধরে এখানে সেলাই দিব। এই যে দেখেন ভালো করে দেখালন। হ্যাঁ, এই এখানে কিন্তু ব্যাগ স্টিচ দিতে হয়, আমরা কিন্তু ব্যাগ স্টিচ দিই নাই। হ্যাঁ, আচ্ছা, এই
হ্যাঁ বস।
এই জায়গায় কয় নিডলের মতো সেলাই দেওয়া লাগে?
হ্যাঁ, এই জায়গায় এই মার্কে আনুমানিক ধরেন তিন নিডেলের মতো আর কি। হ্যাঁ, আচ্ছা, এখানে একটু অ্যাঙ্গেল থাকবে, ঠিক আছে?
হুম। একটু অ্যাঙ্গেল, হ্যাঁ।
এই হ হ্যাঁ, আর একটু, হ্যাঁ, এই এখানে একটু অ্যাঙ্গেল থাকবে, এই হুম, ঠিক আছে।
হুম।
এই এই ডায়মন্ডটা কি? হ্যাঁ, ডায়মন্ডটা হইলো এই যে মাথার এই অংশটা, হ্যাঁ, এটারই কয় ডায়মন্ড, বুঝছেন?
ডায়মন্ড। হ্যাঁ বস।
হ্যাঁ, এই হ্যাঁ, তো আচ্ছা, এই আচ্ছা, আশা করি আপনারা তো বুঝতে পারতেছেন না,
হ্যাঁ বস।
জি বস, বুঝছি মোটামুটি।
আর আপনারাও ইনশাল্লাহ আশা করি আগামী দিন করে দেখাইতে পারবেন। এখানে দেখেন এই যে এই না, এই মাথা, এই যে দেখেন, হ্যাঁ, এটা এই মোটা আঙ্গুলটা দিয়ে এইভাবে মাথা ভিতরে ভাঙিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা, ভাঙিয়ে দেওয়ার পরে এখানে আসবেন, এই এখানে একটু কিন্তু স্লোলি কাজ করবেন।
হ্যাঁ বস।
হ্যাঁ, এখানে এই, তারপরে এখানে একটু অ্যাঙ্গেল আসবে। হ্যাঁ, হুম, হ্যাঁ, এটাই হইলো ডায়মন্ড।
এটারে কি বলে বস? ডায়মন্ড।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে আসবেন, এই হুম, এই তো এইভাবে কাটবেন।
ডায়মন্ড, আচ্ছা।
হ্যাঁ, এই হইলো ডায়মন্ড।
ডায়মন্ড।
হ্যাঁ, এটা কিন্তু এখানে হাফ স্টিচ দিলে সবচেয়ে সুন্দর হইতো। হ্যাঁ, এটা কিন্তু এটার মতো কিন্তু অ্যাকুরেট, এটা কিন্তু কোয়ালিটি কিন্তু ধরবো। হ্যাঁ, এটা কিন্তু অ্যাকুরেট হয় নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে একটু কিন্তু হ্যাঁ উনিশ বিশ হয়েছে। হ্যাঁ, তো এই এই হাত দিয়া আবার কি করবেন, এটা এইভাবে ভিতরে ভাঙিয়ে দিবেন।
মুড়াই দেন।
হ্যাঁ হ্যাঁ, ভাঙিয়ে দিয়া তারপরে এইভাবে দিবেন।
হ্যাঁ।
এই নিডেল কন্যা দিবেন, এক নিডেল, দুই নিডেল,
তিন নিডেল।
তিন নিডল,
তিন নিডেল। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ বস।
তিন নিডল দিয়ে অ্যাঙ্গেল দিয়ে তারপরে ডায়মন্ড দিব।
তারপরে একটু হ্যাঁ একটু অ্যাঙ্গেল দিবেন। হ্যাঁ, অ্যাঙ্গেলে মোটামুটি দুই নিডেল দিলেই হবে।
চলবে।
হ্যাঁ, এই তাহলে এই যে দেখেন, হ্যাঁ, এই এই তারপরে এই যে দেখেন, হুম, এইভাবে ধরবেন। হ্যাঁ, হুম, এই যে দেখেন এইভাবে ধরার পর এইভাবে ধরবেন আঙ্গুল দিয়ে।
হ্যাঁ বস।
হ্যাঁ, এই
হুম।
হ্যাঁ, এখানে হাফ স্টিচ না দিলে কিন্তু বেশি ই হয়ে যাবে, হ্যাঁ। এই আচ্ছা, এবার এই মাথা, হ্যাঁ এই যে এই মাথা, বুঝছেন, এই
এই মতো
হ্যাঁ বস, হ্যাঁ
মাথায় ভিতরে এইভাবে ভাঙিয়ে দিবেন।
দিয়ে
হ্যাঁ, ভাঙিয়ে দেওয়ার পর এই কোনায় তাকিয়ে থাকবেন।
ভেঙে দেওয়া লাগবে।
এখন যেহেতু আমরা ওয়ান ফোরের সাথে ডায়মন্ড দিতেছি, হ্যাঁ, তো এই কোনায় তাকিয়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ বস,
হ্যাঁ, এই হ্যাঙ্গার গাইডের এই কোনা, হ্যাঁ
হ্যাঙ্গার
হ্যাঁ বস,
এটা কিন্তু হ্যাঙ্গার গাইড দিয়ে করা হয়। হ্যাঁ আচ্ছা, তাহলে এই এখানে যে রুলিং আছে, হ্যাঁ এখন আমরা একটু হ হ হ্যাঁ এই, হ্যাঁ তাহলে আমরা এখন এই, হ্যাঁ এই এই, হ্যাঁ তাহলে এই ছিল আমাদের এই ডায়মন্ডটা, ঠিক আছে।
এদিকে তিন নিডল সেলাই দিব।
হ্যাঁ
এখানে দেখেন এই প্রথমটা, এই যে দেখেন প্রথমটা এটা ওকে আছে।
ওকে আছে।
এইখানে দেখেন এরকম যদি হয় এটা ডাউন স্টিচ, এটা কিন্তু ওকে নাই।
ডাউন স্টিচ হয়ে গেছে, কোয়ালিটি অল্টার
হ্যাঁ এই হ কোয়ালিটি, এটা কিন্তু কোয়ালিটি ধরবো। হ্যাঁ এই যে দেখেন এখানেও কিন্তু এই হ এইরকম যেন না হয়।
ডাউন স্টিচ হয়ে গেছে।
এখন যদি এটা না হইতো তাহলে কিন্তু এটা কিন্তু ওকে, আমি বলে দিতাম যে ওকে। হ্যাঁ, তো এটা হওয়াতে কি হয়েছে, আপনাদের এখন বুঝতে সুবিধা হয়েছে যে এটা, হ্যাঁ
হ্যাঁ,
এটা ওয়ালটার হইব
আর হ হ এখানে হ প্রোডাকশনের ক্ষেত্রে ওয়াল্ডার হবে।
প্রোডাকশনের ক্ষেত্রে অল্টার হবে।
আর এখানে দেখেন লপ, এই আশপাশে এই এই সেলাই থেকে এটা লপ, এটা লপ, এটা লপ, এটা লপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই লপ কিন্তু কখনো কিন্তু মোটা চিকন হয় না। হ্যাঁ এই যে দেখেন এই পাশে, এই পাশে, দোনো পাশে, হ্যাঁ এই হ এখানে এই আবার এটার উপরে কিন্তু বারটেকও করা হয়, বুঝছেন।
অ্যাকুরেট থাকা লাগবে। হ্যাঁ বস,
এখানে আসলে অফিসে যেটা, বুঝছেন, এই যে ডায়মন্ডটা না,
এই জায়গায়।
হ্যাঁ
অফিসে এখানে আপনার এই চক দিয়া মার্ক করা থাকবে, এই মার্কের উপরে সেলাই হবে, মার্কের উপরে সেলাই হবে, ঠিক আছে। আমরা তো মার্ক ছাড়া আইডিয়া করে করছি, বুঝছেন।
হ্যাঁ বস,
তাই এখানে আমাদের একটা হ্যাঁ হাফ স্টিচ দিলে হয়তো এক স্টিচ হয়েছে।
হ্যাঁ বস,
হ্যাঁ তো বন্ধুরা এই ছিল আমাদের এই প্যান্টের ব্যাক পকেট জয়েনের সাথে এই ওয়ান ফোর, ঠিক আছে, ওয়ান ফোর এবং ওয়ান ফোরের মাথায় ছিল এই ছিল ডায়মন্ড।
হ্যাঁ বস, ডায়মন্ড।
হ্যাঁ এই ছিল ডায়মন্ড, এটারে ডায়মন্ড বলে। হ্যাঁ তো ঠিক আছে, আমরা এইভাবে এই প্যান্ট শার্ট গেঞ্জি গার্মেন্টসের all প্রসেসের কাজগুলো আমরা করাই।
হ্যাঁ বস।
যদি আপনারা কেউ শিখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে ইনশাল্লাহ। হ্যাঁ আমরা হাতে ধরে ভালোভাবে কাজগুলো শিখিয়ে থাকি। হ্যাঁ তো আজকের জন্য এই পর্যন্ত, বিদায়, আল্লাহ হাফেজ।